এটা হচ্ছে জাফরাবাদি মহিষ। এক একটা এক এক দাম, দেখতে পুরো হাতির মতো। হুম, এবার এটা দেখাই, মাথাটা ওঠাও, মাথাটা ওঠাও, হ্যাঁ মাথাটা ওঠাও। আরে মাথাটা ওঠাতে ভাই, মাথা তো ওঠায় না। সুন্দর করে এই যে এটা জাফরাবাদি মহিষ, মাথা তো ওঠায় না, মনে করলাম যে একটু এই যে দেখেন, এই মহিষ আমি কখনোই দেখিনি। কেমন মাংস হবে ভাই আনুমানিক?
পনেরো ষোলো পনেরো
রাইট, আনুমানিক পনেরো থেকে ষোলো মণ মাংস হবে।
আরো বেশি কম ষোলো পনেরো উপরে হইব, কম হইব না।
কি হয়েছে?
এই যে পানিতে রাখতো না, আরো বড় হয়ে
এদের বাসস্থানই তো পানি, কাদা পানি।
পানির লেগে আগাইতেছে।
বন্ধুরা দেখেন, এখন সামনে চলে আসছি। বলছিলাম যে এই মহিষটার মাথাটা দেখাবো। দেখেন মাথা, দেখেন কি অবস্থা। এই মহিষ কখনো দেখেছেন?